দুধ সাদা গায়ের রঙের বলিউড অভিনেত্রী tamanna bhatia, তার এই রূপের রহস্য অনেকেই জানতে চান। অনেকেই ভাবেন তিনি ত্বকের খুঁত ঢাকতে পার্লারে যান, এমনকি অনেক অভিনয় শিল্পী নিজেকে সুন্দর দেখাতে চিকিৎসাও করান। তবে tamanna bhatia সে পথ বেছে নেননি। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই বলিউড অভিনেত্রী জানান, তিনি তার মায়ের শেখানো ঘরোয়া উপকরণেই ত্বকের যত্ন নেন। ছোটবেলা থেকেই তামান্না সেই রূপটানের ওপর ভরসা রেখেছেন। পেশার কারণে বেশিরভাগ সময় মেকআপ করে থাকতে হয় তামান্না ভাটিয়াকে। দিনের পর দিন রাসায়নিক দেয়া প্রসাধনী ব্যবহারে ত্বকের অনেক ক্ষতিও হয়। তাই মায়ের শেখানো ঘরোয়া স্ক্রাব এবং মাস্কের ওপরই ভরসা তার। তামান্নার শেখানো স্ক্রাব তৈরিতে কি কি লাগবে? এক চা চামচ চন্দনের গুঁড়ো, এক চা চামচ কফি পাউডার, এক চা চামচ মধু। কিভাবে তৈরি করবেন এই উপকরণ? ছোট পাত্রে সব উপকরণ মিশিয়ে নেয়ার পর চোখের চারপাশ বাদে পুরো মুখে মেখে নিতে হবে স্ক্র্যাব। হালকা হাতে মাসাজ করতে হবে। মিনিট দশেক পরে হালকা উষ্ণ গরম পানিতে মুখ ধুয়ে ফেলতে হবে। শুকনো তোয়ালে দিয়ে মুখ মুছে সঙ্গে সঙ্গেই ময়শ্চারাইজার মেখে নিতে হবে। এবার আসি তামান্নার শেখানো মাস্ক তৈরিতে যা যা লাগবে। এক টেবিল চামচ বেসন, এক টেবিল চামচ টক দই, এক টেবিল চামচ গোলাপ জল। ছোট পাত্রে সব উপকরণ নিয়ে ঘন একটা প্যাক তৈরি করতে হবে। পুরো মুখে ওই প্যাক লাগাতে হবে। মিনিট দশেক অপেক্ষার পর পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এরপর তোয়ালে দিয়ে শুকনো করে মুখ মুছে নিতে হবে। এরপর ত্বকের ধরন অনুযায়ী ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। আর এসব করলেই পাওয়া যাবে তামান্নার মতো উজ্জ্বল ত্বক।